আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার রাজৈর সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে। এটা হচ্ছে এক্স রে রুম। এক্স রে রুমের পাশেই কিছু ভিডিও চিত্র দেখাবো। আর এই সাইডে আছে রন্ধনশালা, আর এই সাইডে হচ্ছে যক্ষা, যে যক্ষা ইনিশ মানে সাইডটা রয়েছে। যদি আমি সঠিকভাবে বলতে পারলাম না সেজন্য দুঃখিত। আসলে এখানে কিছু জিনিস দেখতে পারলাম, এই যে এখানে আসলে অনেক কিছু অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র পড়ে রয়েছে। সুপ্রদর্শক, তার মধ্যে দেখা যাচ্ছে একটি সেরকম একটি জিনিস রয়েছে, কিছু ওষুধ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ওষুধগুলো পড়ে রয়েছে। এগুলো হচ্ছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যদিও দেখাটা ঠিক হবে না আমার, প্রভিশন। সুপ্রদর্শক, এখানে প্রভিশনগুলো পড়ে রয়েছে। তো প্রভিশনগুলো পড়ে রয়েছে, এগুলোর ডেট যদি দেখার চেষ্টা করি, আসলে ডেট হচ্ছে জুন দু হাজার বাইশ। হ্যাঁ সরি সুপ্রদর্শক, আসলে সরি আমার ক্যামেরাটা সেভাবে ক্লিয়ার আসছে না। আর যদি একটা দেখি, জুন দু হাজার চব্বিশ। আসলে এই ওষুধগুলো জুন মাসে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জুনের পর্যন্ত ডেট রয়েছে। সুপ্রদর্শক, আসলে যদি একটু ক্লিয়ার আসে কিনা আমার ক্যামেরায় ক্লিয়ার, হ্যাঁ সুপ্রদর্শক মাত্র ক্লিয়ার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন জুন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই জিনিসগুলো রয়েছে। কিন্তু যেহেতু জুন মাস শেষ হয়ে গেছে, এগুলো শেষ হয় নাই, হয়তো বা কোনো কারণবশত রয়ে গেছে, যেহেতু ডেট ফেল। সুপ্রদর্শক দু হাজার চব্বিশ। কিন্তু এই ওষুধগুলো যদি এইভাবে ফেলে রাখে তাহলে এটা তো একটা সমস্যা করে আর কি। ওষুধগুলা যেহেতু ডেট এক্সপায়ার হতেই পারে, একটা মাল যেহেতু কমপ্লেক্সে নাও প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে যদি না প্রয়োজন হয় সুপ্রদর্শক, সেক্ষেত্রে তো এইগুলা সঠিক একটা প্রপার নিয়ম আছে কি করতে হবে। ওষুধগুলো হয়তো কর্তৃপক্ষকে অবগত করে মাটিতে পুঁতে ফেলতে হবে, কারণ এইসব ওষুধগুলো এখানে থাকলে এটা কোনো প্রাণী এসে নিয়ে যেতে পারে, বা এমনি বাচ্চারা খেলার ছলে এসে নিয়ে যেতে পারে অনেকে, যেহেতু এখানে তা আসে। সুপ্রদর্শক, আসলে বেশ কিছু ই রয়ে গেছে, ওষুধগুলো এভাবে ফেলে রেখেছে। এটা আসলে কতটা যুক্তিসঙ্গত সেটা একমাত্র কর্তৃপক্ষই জানে। সুপ্রদর্শক, আসলে আমরা এখানে অনেকের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এগুলা ওষুধগুলো কেন এখানে পড়ে রয়েছে, কিন্তু কেউ এই বিষয়টা সম্পর্কে কিছু বলতে চাচ্ছে না আমাদের কাছে। তাই এই ভিডিওটার মাধ্যমে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো। আসলে এইভাবে যদি ওষুধগুলো পড়ে থাকে যত্রতত্র তাহলে তো সমস্যা, হয়তো বা এরকম হতে পারে এই ওষুধগুলো দীর্ঘদিন যাবত আছে, মেয়াদ থাকাকালীন অবস্থা থেকে এখানে দীর্ঘদিন রয়েছে, কিন্তু এখানে যারা পরিচয় এখানে যারা রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী রয়েছে তারাও এখানে এরকম রাজৈরের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এর আগেও বিভিন্ন জায়গায় মেয়াদ থাকাকালীন ওষুধও এরকম পড়ে থাকতে দেখা গেছে এর আগে কখনো কখনো রাস্তার পাশে সুপ্রদর্শক। আর এখনই পাওয়া গেল এরকম ধরনের আবার একটি ঘটনা ঘটলো আমাদের রাজৈরে, রাজৈর স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে এরকম ওষুধ। তার মানে এরকম ধরনের বিভিন্ন ওষুধগুলা থেকে যাচ্ছে সুপ্রদর্শক এবং নষ্ট হয়ে যাচ্ছে এবং ফেলে দেওয়া হচ্ছে। এবং এই ওষুধগুলা আসলে কি এতটা ওষুধ ফিরে বা এরকম থাকলে আবার ভিন্ন ভিন্ন ওষুধ আছে যেগুলা অনেক জায়গায় পাওয়া যায় অনেক সময়। সুপ্রদর্শক, আসলে বিদ্যুতের মাধ্যমে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যদি আমি একটা ভিডিও যদি একটু যদি দেখানোর চেষ্টা করি, প্রভিশন সুপ্রদর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরাটায় ওইভাবে এটা ডেটটা আসতেছে না। আমি যদি একটু চেষ্টা করি ক্লিয়ার করার, যদি আসে, এই যে এসেছে সুপ্রদর্শক আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ জুন, দু হাজার চব্বিশ জুন, দু হাজার বাইশ থেকে প্রত্যেকটা হিসেবে দু হাজার বাইশ থেকে চব্বিশ জুন। সুপ্রদর্শক, আসলে সরকারি ওষুধগুলো এরকম যত্রতত্র পড়ে থাকবে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
এক্স রে
সুপ্রদর্শক, আসলে আমরা হসপিটালে এক কর্তৃপক্ষকে আনছি যে আসলে এগুলো পড়ে রয়েছে কিছু ওষুধ, এগুলো কি আসলে বাইরের কাছে একটু জিজ্ঞেস করলাম আমি, আমি যদিও জানি না।
ডেট বুঝলি চব্বিশ, এটা গত মাসে এটার ডেট শেষ হয়েছে।
হ্যাঁ, গত মাসে দেশে শেষ হয়ে গেছে। এটা এটার কাজটা কি, মানে এইগুলো কি পড়িয়ে থাকতে পারে কিনা, এটা কি জানেন কিনা?
না না, পড়ে থাকার কি কথা, এ জায়গায় রাখবে কেন?
হুম, এটা পোস্টিংটা কি, এটা পোস্টিংটা কি
এটা জরুরি বিভাগ। হ্যাঁ, এটা প্রসেসিং এ এটা যদি টিএইচ এর নষ্ট হইলে টিএইচ এর পরামর্শ নিয়ে সেটাকে মাটির নিচে পুঁতুক কিংবা যেভাবে ধ্বংস করার কথা সেভাবে ধ্বংস করবে।
নষ্ট হয়ে গেছে বা ই হয়ে গেছে, মাটির নিচে পড়তে রাখতে হবে।
তো এটা জরুরি বিভাগে তাই।
শুভ দর্শক, আসলে আপনারা দেখতে পারলেন কেন আসলে এটা খুবই দুঃখজনক, হতাশাজনক, কারণ এরকম ওষুধ রাস্তার পাশেও বিভিন্ন সময় পাওয়া গেছে। তবে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।